তো আজ আমরা এই ভিডিওতে যে আলোচনা করব সেটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আজকে আলোচনা করব এসি বাহাত্তর। তো দেখো এসি সেভেন্টি টু অবশ্যই এর আগে কিন্তু আমাদের তিনটে আলোচনা করা হয়ে গেছে। তাহলে আমরা এসি ছেষট্টি থেকে করছিলাম, এসি ছেষট্টি, তারপর করছিলাম এসি আটষট্টি, এসি সত্তর। আজকে আমরা করব কত? বাহাত্তর। তাহলে দেখো ছেষট্টি, আটষট্টি, সত্তর আর বাহাত্তর। আজকে কিন্তু চার নম্বর হচ্ছে, তিনটে আগে আলোচনা করা হয়ে গেছে। অবশ্যই তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। আর এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু কমন আসবে। আর আজকে যে এমসিকিউগুলো আলোচনা করব অবশ্যই তোমরা দেখেছিলে এসি সত্তরে কিন্তু এমসিকিউ অনেক ভুল ছিল, কারণ আমি যেটা দিয়েছিল WBTA টেস্ট পেপার একদম সেগুলোই তোমাদেরকে বলেছিলাম, অতএব সেখানে অনেক ভুল ছিল। আজকে আমি দেখে অনেক ঠিক করার চেষ্টা করেছি, তাও যদি কোনো ভুল থাকে অবশ্যই সেটা ভুলবশত ভুল হয়ে গেছে, ইচ্ছাবশ করে ভুল হয়নি, ঠিক আছে। কারণ আমি মোটামুটি তোমরা ভেবে রাখো ninety nine point nine percent কিন্তু আজকে ঠিক এমসিকিউগুলো, কারণ এগুলো আমি সব দেখে দেখে সব ঠিক করেছি, কোনো রকম কোনো অসুবিধা হবে না। অবশ্যই তোমাদেরকে আমি যেটা বলি এমসিকিউর উত্তর কিন্তু দেওয়া রয়েছে, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ প্রত্যেকের কিন্তু বই কেনা সম্ভব নয়, অনেক টেস্ট পেপার বেরিয়ে গেছে। তো এই টেস্ট পেপার থেকে একদম দেখো সরাসরি আমরা আলোচনা করব অবশ্যই। তো দেখে নিই আমরা প্রথম এমসিকিউগুলো খুব দ্রুত, তারপর কিন্তু অবশ্যই এসএকিউ আলোচনা করব। আর এসএকিউ কিন্তু একদম আজকে পুরো টাইপ করে করা আছে, কোনো রকম অসুবিধা হবে না। তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখো প্রথম আর্যাবর্ত বর্ণম নলচম্পু কাব্যের কোন উচ্ছ্বাসের অন্তর্গত? তাহলে উত্তরটা দেখো প্রথম উচ্ছ্বাস। তোমরা দেখবে ষষ্ঠী কিন্তু ওখানে দেওয়া রয়েছে, এটা কিন্তু একটা ভুল, অবশ্যই এটা প্রথম উচ্ছ্বাসের হবে। তারপর দেখো সমান সেত্বত্বয়া নাকলোকস্য, এই নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক মানে হচ্ছে কি স্বর্গলোক। ইন্ধন শব্দের অর্থ কি? ইন্ধন মানে হচ্ছে জ্বালানি কাঠ। অলিপর্বার ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর তোমাদেরকে কিন্তু এই প্রত্যেকটা গল্প কিন্তু বলা রয়েছে লাইন ধরে ধরে, অবশ্যই তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। তারপর দেখো শঙ্কর মৌলি বিহারিণী পদটিতে কোন বিভক্তি আছে? উত্তর হচ্ছে প্রথমা। তাহলে পদটি কোন বিভক্তি? অবশ্যই প্রথমা বিভক্তি আছে। এগুলো যখন আমি তোমাদেরকে পড়িয়েছি গঙ্গা স্তোত্রম, একদম লাইন ধরে ধরে কিন্তু এগুলো বলে দিয়েছি। কল্পলতা কাকে বলা হয়েছে? প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং খুব সোজা প্রশ্ন। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে বলা হয়েছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ন মে পার্থস্তি, এখানে পার্থ কার নাম? এখানে পার্থ হচ্ছে কিন্তু অর্জুন। শ্রীমদ্ ভগবত ভগবত যে গীতা রয়েছে সেই গীতা কোন গ্রন্থের অংশ? তাহলে দেখো এটা কিন্তু মহাভারতের অংশ। আমরা জানি মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত।
আমাদের যেটা রয়েছে কর্মযোগ, তো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মহাভারত উত্তর একদম ঠিক উত্তর। তারপর দেখো যথা আজ্ঞাপয়তি, তাহলে যথা আজ্ঞাপয়তি দেব এই যে ছিল, এর বক্তাকে, এর বক্তা হচ্ছে প্রমোদ। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? তাহলে দেখো মৃদঙ্গ ধ্বনি কিন্তু শোনা গিয়েছিল। নির্ঘৃণ, তাহলে নির্ঘৃণ যে শব্দ আছে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নির্দয়। তাহলে অতি নির্ঘৃণ নির্ঘৃণ কাকে বলা হয়েছিল? চাঁদকে কিন্তু বলা হয়েছিল। কেন বলা হয়েছিল সেই প্রশ্ন কিন্তু এর আগে দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নিও তোমরা। তারপর দেখো মহোৎসব প্রণদর্প সাধন পূর্বত্বান রি নেশে, এই যে পূর্বত্বানীয় ঋষ্যে, এটা কার উক্তি, মানে এই উক্তিটা কে বলেছে অ্যাকচুয়াল? তাহলে এটা হচ্ছে কি, এটা বলেছে ইন্দ্রবর্মা। তো এই প্রত্যেকটা প্রশ্ন মানে রাজা এটা বলেছিল, কখন বলেছে না বলেছে অবশ্যই বিস্তারিত যাচ্ছি না, শুধু তোমরা জানবে এই লাইনটা বলেছে কে, রাজা ইন্দ্রবর্মা। এখানে রাজাও বলতে পারতো কিন্তু ইন্দ্রবর্মা দেওয়া রয়েছে অবশ্যই। দেখো লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? এটা হচ্ছে গণিত। আমাদের প্রচণ্ড এই প্রশ্নটা মানে প্রচুর বার এই প্রশ্নটা আমি তোমাদেরকে যখন আমি কমিউনিটি পোস্ট করি সেখানে কিন্তু আমি লীলাবতী দিয়েছিলাম গণিত বিষয়ক এটা। তারপর দেখো এখানে যেটা রয়েছে দশ গীতিকা সূত্র, তাহলে এই যে দশ গীতিকা সূত্রের রচয়িতাকে, উত্তর হচ্ছে কি আর্যভট্ট। কালিদাসের একটি নাটক হলো মালবিকাগ্নিমিত্রম, এটা হচ্ছে কিন্তু কালিদাসের একটা নাটক। এবার দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে, তো এখানে দেখো ন মে পার্থস্থি, তারপরে যথা আজ্ঞাপতি দেব, এই নিগৃহীন, এই জিনিস তোমরা যদি না বুঝতে পারো, মহোৎসব প্রমোদ, এই যে এই জিনিসগুলো তোমরা যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে কোথায় তোমরা বুঝতে পারলে না। আর কোনো উত্তর যদি মনে হয় যে ভুল রয়েছে তাহলে অবশ্যই তোমরা কিন্তু সঠিক উত্তরটা লিখে কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর তোমরা যারা আমার সঙ্গে রয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের আমাদের যেটা বিষয় দেখো এর পরে কি রয়েছে, এই যে আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একদম টাইপ করে তোমাদেরকে বলবো, কোনো রকম তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তাও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু তার উত্তর তোমাদেরকে দেব। তো দেখি আজকের প্রশ্ন উত্তরগুলো দেখো। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে, দেখো এই প্রশ্নটাই ছিল।
দেখো আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? তাহলে উত্তরটা দেখি। উত্তর হচ্ছে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তাহলে স্বর্গবাসী যে দেবতা তাদের কিন্তু উপহাস করে। দেখো তারপরের, যক্ষরা কার অনুচর? অবশ্যই উত্তরটা দেখব। দেখো যক্ষরা হচ্ছে কুবেরের অনুচর। খুব ছোট ছোট প্রশ্ন এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখব তারপরের, দেখো এটা দেখো এটা যে টাইপ করতে কত সময় লেগেছে তুমি ভাবো। স স সিয়ানা রুহ্য এর অর্থ কি, মানে এর মানেটা কি? তাহলে এটা কি তুমি ভাবছো এটা টাইপ করা কত একটা জটিল বিষয়, সেটা বুঝতেই পারছো। এরকম করেছি, কিন্তু ভুল যদি তাও থেকে থাকে তোমরা তাও কমেন্টে লিখো। দেখো এই উত্তরটা, দেখো উত্তরটা হচ্ছে কি, এর অর্থ হচ্ছে নিজ নিজ অশ্বের পিঠে আরোহণ করে। তাহলে এই যে রয়েছে এটা, তাহলে স স, তাহলে স মানে কি নিজে, স মানে কি নিজে, আর অশ্ব, অশ্ব মানে কি ঘোড়া, অশ্বান আরুহ্য, আর মানে কি আরোহণ করে। তাহলে এটার মানে কিন্তু এইভাবে হয়েছে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো তস্ব দুরাসদং নাসিত, কার কি দুষ্প্রাপ্য ছিল না? দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কোথা থেকে মধ্যিখান থেকে কিন্তু লাইন থেকে প্রশ্নটা তুলে দিয়েছে। দেখো এর উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি, প্রভূত ধন সম্পদ থাকায় ঈপ্সিত কোনো বস্তুরই কশ্যপের কাছে দুষ্প্রাপ্য ছিল না। তাহলে কার? অবশ্য উত্তর হচ্ছে কশ্যপের। কি? অবশ্যই ঈপ্সিত কোনো বস্তু, মানে আমরা যা চাইছি সেই সমস্ত জিনিস, যা চাইবো সেই সমস্ত জিনিস, যেগুলো সাধারণ জিনিস সেগুলো খুব সহজেই পেয়ে যাবো, কারণ সেগুলো কি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে, তাই সেই জিনিসগুলো খুব সহজেই ও পেয়ে যেত। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো গঙ্গার চরণ কিসের দ্বারা অলঙ্কৃত? তাহলে অবশ্যই দেখবো গঙ্গার চরণ কিসের দ্বারা অলঙ্কৃত। দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো গঙ্গার চরণ ইন্দ্রের মুকুট দ্বারা অলঙ্কৃত। তাহলে এইটা হচ্ছে কিন্তু প্রশ্ন, ইন্দ্রের মুকুট, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো প্রকৃতিজাত গুণ কটি ও কি কি? অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখবো এই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে প্রকৃতিতে তিনটি গুণ আছে, কি কি? একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে রজ, একটা হচ্ছে তম। তাহলে তিনটে গুণ সত্য, রজ, তম, যেটা হচ্ছে সাত্ত্বিক, রাজসিক আর তামসিক, এই তিনটে গুণ কিন্তু হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নিষ্কাম কর্মের দ্বারা কে কে মোক্ষ লাভ করেছিলেন? এই প্রশ্নটা তোমাদেরকে আমি বহুবার বলেছি। দেখো উত্তরটা, জনক, অশ্বপতি প্রমুখ রাজারা নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছিলেন।
যখন আমি তোমাদেরকে পড়িয়েছি একদম এই প্রত্যেকটা লাইন কিন্তু ধরে ধরে তোমাদেরকে পড়িয়েছি এবং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুব সহজেই কিন্তু করতে পারবে। সেই ভিডিওগুলো তোমরা একবার দেখে নিও অবশ্যই। দেখবো পরের প্রশ্ন উত্তর। দেখো, শ্রীমদ্ ভগবদ গীতা মূলত কার বাণী? অবশ্যই তোমরা যারা পারবে এই প্রশ্নের উত্তরটা কিন্তু দেবে। দেখো, প্রশ্ন তোমাদের জন্যই তৈরি করেছি, দেখে নেই এর উত্তরটা। দেখো, এর উত্তরটা হচ্ছে কি, শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীকৃষ্ণের বাণী। কখন এটা বলেছিল? তোমাদেরকে বলেছিলাম যে সামনে রয়েছে কারা? সামনে রয়েছিল নিজের গুরু, আত্মীয় স্বজন সব রয়েছে। অর্জুন যুদ্ধ করতে চাইছে না নিজের লোকেদের সঙ্গে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলল? কিছু বাণী বোঝালো যে কি করা উচিত একজন যোদ্ধার। তো সেইটাই তো কে বলেছিল? শ্রীকৃষ্ণ বলেছিল। অতএব বাণীটা হচ্ছে শ্রীকৃষ্ণের। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো, দিয়তাং দরাদ্রং চিত্তম কে কাকে বলেছেন? উত্তরটা দেখবো অবশ্যই। দেখো, উত্তরটা হচ্ছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের বিচার প্রার্থী। তা বিচার প্রার্থীকে ইন্দু শর্মা, রাজা ইন্দ্রবর্মা কিন্তু এই কথা বলেছে। তাহলে বুঝতে পারছো? দেখো, ইন্দু শর্মা আমরা বুঝে গেলাম কৌমুদির বাবা, আর রাজা হচ্ছে কি ইন্দ্রবর্মা, এটা কিন্তু হয়েছে। তো দেখো হয়ে গেল বাসন্তী নাট্যাংশের বিচার প্রার্থী ইন্দু, মানে যে অবশ্যই এটা হিন্দু নয়, এটা ইন্দু শর্মা, ঠিক আছে? ইন্দু শর্মা ইন্দ্রবর্মাকে এই কথাটা বলেছে। তো এগুলো ছোট্ট ছোট্ট একটু ভুল আছে, তো এগুলো তোমরা অবশ্যই মানিয়ে নিও। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, কৌমুদির পছন্দের পাত্র যেটা রয়েছে সেটা আমি তোমাকে আগের দিনকে দেখো দেয়নি প্রশ্নটা, কিন্তু আমি তাও দিয়েছিলাম, বলে দিয়েছিলাম তোমাদেরকে, কারণ দিয়েছিল পিতার পছন্দের পাত্র। তো দেখো উত্তরটা অবশ্যই তোমরা জানো। দেখো উত্তরটা হচ্ছে কি, পছন্দের পাত্র হচ্ছে বসন্ত। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, দর্শ শব্দের অর্থ কি? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, দর্শ শব্দের অর্থ। দেখো উত্তরটা দেখে নিই। দেখো, দর্শ শব্দের অর্থ হচ্ছে কি অমাবস্যা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, বাসন্তিক স্বপ্নমের মূল যে ইংরেজি নাটক সেটা কিন্তু তোমাকে বলতে হবে। তো দেখো অবশ্যই কি মূল যে নাটক তার নাম লিখতে বলেছে। তো দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে শেক্সপিয়ারের a midsummer Night's Dream. তাহলে a midsummer Night's Dream কিন্তু এটার নাম। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, আয়ুর্বেদের উৎস, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আয়ুর্বেদের উৎস। এই প্রশ্নটা নিয়ে কিন্তু অনেক কমেন্টে লিখেছিল যে এটা উৎসটা ঠিক নয় এটা, তো অনেকজন আবার বলেছে ঠিক। তো দেখো এই উত্তরটা, উত্তরটা হচ্ছে কি অবশ্যই অথর্ববেদ। তাহলে অথর্ববেদ হচ্ছে কি আয়ুর্বেদের উৎস, তাহলে অথর্ববেদ থেকে আয়ুর্বেদ হয়েছে।
দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ফলিত জ্যোতিষে কোন বিষয় আলোচিত হয়েছে? তাহলে এইটা দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রশ্নগুলো তোমরা দেখছো বিগত বছরের থেকে কিন্তু কোনো না কোনো জায়গা থেকে কিন্তু এই প্রশ্নগুলো আসছে। তো অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো তোমায় খুব ভালোভাবে পড়তে হবে। দেখবো এই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি, লগ্ন গ্রহ অবস্থান অনুযায়ী মানুষের ভাগ্যফল গণনার মধ্য দিয়ে যে শুভ অশুভ বিচার করা হয় সেটাই কিন্তু এই ফলিত জ্যোতিষের একটা আলোচনার বিষয়। বুঝতে পারলে? তাহলে গ্রহ নক্ষত্র দেখে শুভ অশুভ যদি বিচার করা হয় সেটাই হচ্ছে কি এই ফলিত জ্যোতিষের বিষয়। দেখো এরপরে শেষ প্রশ্ন অবশ্যই, ভাসের নাটকের সংখ্যা কত? তাহলে কটা নাটকের সংখ্যা? দেখো উত্তর হচ্ছে ভাসের নাটকের সংখ্যা হচ্ছে তেরোটা। এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আছে আর অনেক সমালোচনা আছে, কিন্তু লিখেছে কটা? তেরোটা। তো দেখো আমাদের আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। আর এখানের মধ্যে কোনো উত্তর যদি তোমার বুঝতে অসুবিধা হয় বা কোনো উত্তর ভুল মনে হয় তাহলে অবশ্যই তুমি সঠিক উত্তরটা লিখবে এবং আমি দেখে তোমাদেরকে বলে দেবো সেটা ঠিক না ভুল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.